বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখাবো চুলায় কিভাবে কেক বানানো যায়। আশা করি সবাই ভালো আছেন। কেক পছন্দ করেন না এমন মানুষ খুব কম আছেন। তবে কেক বাসায় বানানো অনেকটা সময় লেগে যায়, যার কারণে অনেকেই বাসায় কেক বানাতে চান না। তাদের জন্য নিয়ে আসলাম চটজলদি অল্প সময়ে কিভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন। সব কিছু রেডি থাকলে মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? আল্লাহ আপনাদের বরকত দিক খাবারে, সুস্বাস্থ্যে, রিজিকে। তুলতুলে কেক আমরা সবাই পছন্দ করি। যে স্টেপগুলো ফলো করলে আপনিও নরম তুলতুলে কেক বানাতে পারেন মাত্র একটি ডিমের সাদা অংশ দিয়ে। আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে কেক বানানো যায় দেখে ফেলি। প্রথমে একটা বাটিতে একটা ডিমের সাদা অংশ নিয়ে এভাবে একটা চামচের সাহায্যে অনেকক্ষণ ফেটে নেব। ফেটানো হয়ে গেলে আধা কাপের মতো চিনি দিয়েছি আমি। চিনিগুলো একসাথে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে চায়ের কাপে এক কাপ আটা, এক চামচ বেকিং পাউডার, দুই চামচ দুধ পাউডার, এক চামচ কর্নফ্লাওয়ার, এগুলা দিয়ে ভালো করে একটু চেলে নেব। চালা হয়ে গেলে তারপর একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে সফট একটা ব্যাটার বানিয়ে নেব। আমার দেখানো নিয়মে আপনারাও খুব অল্প সময়ে ঘরে কেক বানিয়ে নিতে পারবেন। তারপরে একটা সসপ্যানের মধ্যে একটা কাগজ দিয়ে ওটার মধ্যে একটু তেল ব্রাশ করে ব্যাটারগুলো দিয়ে কয়েকটা কিশমিশ উপর দিয়ে দিয়ে একটা চুলায় আগের থেকে একটা কড়াইয়ে বালি দিয়ে বালির উপর একটা স্ট্যান্ড দিয়ে কেক বসিয়ে দশ মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নিলে তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু নরম তুলতুলে পারফেক্ট একটা কেক। আপনারা বিকেলের নাস্তা কিংবা সকালে চায়ের সাথে এই কেক পরিবেশন করতে পারে। এটা বানানো খুবই ইজি, খুব অল্প সময়ে এগুলো বানানো যায়, খেতেও খুব সুস্বাদু। আপনারা আমার দেখানো নিয়মে বানিয়ে দেখতে পারেন। আমি সবসময় স্বাস্থ্যের কথা চিন্তা করে আটা দিয়ে বানানোর চেষ্টা করি যে কোনো নাস্তা। ময়দার থেকে আটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তাই সবসময় চেষ্টা করবেন আটা দিয়ে যে কোনো নাস্তা বানানোর জন্য। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।